আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো এস বা দন্ত অক্ষর দিয়ে 33টি নবজাতক মেয়ে শিশুর সম্পূর্ণ নতুন ইসলামিক নাম ও তার বাংলা অর্থ। শাফিকা অর্থ দয়ালু, সাদিয়া অর্থ সৌভাগ্যবতী, সানজা অর্থ সুন্দর, সাবিয়া অর্থ বালিকা, সাদিকা অর্থ ভাগ্যবতী, সালিমা অর্থ নিরাপদ, সাইদা অর্থ পুণ্যবতী, সুবাহ অর্থ প্রভাত, সীমা অর্থ নিদর্শন, সালকা অর্থ চমক, সালোয়া অর্থ সততা, শরীফা অর্থ মহিয়সী, শাহলা অর্থ নীল চোখ, শাম্মী অর্থ আলো, শাহানা অর্থ রাজকুমারী, শাবিবা অর্থ জামিন, শাহিনা অর্থ বাজ পাখি, শাকিলা অর্থ রূপবতী, শর্মিলা অর্থ লজ্জাবতী, শিফা অর্থ আরোগ্য, শিরিন অর্থ মধুর, শাকিরা অর্থ কৃতজ্ঞ, শাবানা অর্থ ভদ্র মহিলা, শামা অর্থ প্রদীপ, সারা অর্থ আলো, শাহনাজ অর্থ রাজগর্ব, শাহজাদি অর্থ রাজকন্যা, সিমি অর্থ রূপালী, সাইদা অর্থ নদী, সানজিদা অর্থ বিবেচক, সাবিহা অর্থ সুন্দরী, সাইমা অর্থ রোজাদার, সাকিনা অর্থ ধার্মিক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।